জাবেদ ভাইকে আগামী তিনশো নং আসনে এমপি প্রার্থী হিসেবে দেখতে চাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বান্দরবানের গুরুত্বপূর্ণ তিনশো নং আসনে দলীয় মনোনয়ন পরিবর্তনের দাবিতে উত্তাল হয়ে উঠেছে পাহাড়ি বাঙালি জনতা। সদর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত এই পদযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেন স্থানীয় নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ জনগণ। এই সময় নেতাকর্মীরা বলেন, সাচিং প্রু জেরীকে নিয়ে তৃণমূলের মধ্যে স্পষ্ট অসন্তোষ রয়েছে। দীর্ঘ সময় দলীয় কার্যক্রম ও কর্মীদের সঙ্গে তার যোগাযোগ না থাকায় স্থানীয়ভাবে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। এমন অবস্থায় তাকে প্রার্থী ঘোষণা করায় তৃণমূলে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলে তারা মন্তব্য করেন। নেতাকর্মীরা আরও বলেন, আমরা মনোনয়ন পরিবর্তনের দাবি জানাচ্ছি। বান্দরবানের প্রকৃত ত্যাগী ও কর্মী বান্ধব নেতা জাবেদ রেজাই এই আসনের যোগ্য প্রার্থী। সমর্থকরা জানান, দু হাজার আট সালের পর থেকে ধারাবাহিক আন্দোলন, সংগ্রাম, মামলা হামলায় সবসময় পাশে ছিলেন জাবেদ রেজা। তাই তৃণমূলের একমাত্র দাবি মনোনয়ন চাই জাবেদ রেজাকে।
উনি মুরব্বী মানুষ, উনি বয়োজ্যেষ্ঠ, কিন্তু ওনার বয়স পঁচাত্তর বছর। উনি পাহাড়ে পাহাড়ে গিয়ে নেতৃত্ব দিতে পারবেন না, পাহাড়ে পাহাড়ে গিয়ে ধানের শীষ বলতে পারবেন না, পাহাড়ে পাহাড়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে পারবেন না। সোজা কথা, আমরা জাবেদ ভাইকে আগামী তিনশো নং আসনে এমপি প্রার্থী হিসেবে দেখতে চাই। বিগত সতেরো বছর ধরে এখানে বারবার নয় বার বান্দরবান জেলা জাতীয়তাবাদী দল বিএনপি বারবার হেরে আসছেন। এইবারও যদি আবার যদি পুনরাবৃত্তি হয়, বান্দরবানে বিএনপির অস্তিত্ব থাকবে না। আমরা চাই বিগত সতেরো বছর ধরে আমরা যারা নির্যাতিত হয়েছি আমাদের মূল্যায়ন করা হোক। আমরা চাই জাবেদ রেজার হাতে ধানের শীষের প্রতি তুলে দেওয়া হোক।
শান্তিপূর্ণ পদযাত্রা শেষে নেতারা জানান, দল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করলে তৃণমূল আরও উজ্জীবিত হয়ে ধানের শীষের পক্ষে কাজ করবে। পাহাড়ি বাঙালির ঐক্যবদ্ধ দাবি নিয়ে পুরো এলাকা জুড়ে চলছে আলোচনার ঝড়। দলীয় সিদ্ধান্ত পরিবর্তন হবে কিনা এখন অপেক্ষা শুধু বিএনপির উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের। Desk news, Bandarban Tribune.